বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য সবার পছন্দের অনেক মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি, আশা করছি ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেনের লেগ পিস। তো আজকে হচ্ছে আপনাদেরকে রোস্ট তৈরি করে দেখাবো, আর হচ্ছে সাথে পোলাও রান্না। তো এখানে হচ্ছে আপনারা রোস্টের মাংস নিয়ে নেবেন, এটা হচ্ছে দেশি মুরগি দিয়ে করা হচ্ছে, চাইলে ব্রয়লার মুরগি ব্যবহার করতে পারেন। এখানে আমি হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, আর সামান্য পরিমাণে লবণ। আপনারা হচ্ছে অনেকে ফুড কালার ব্যবহার করেন, কিন্তু ফুড কালারটা কিন্তু স্বাস্থ্যসম্মত না। হলুদ আর মরিচটাই ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি হচ্ছে ফ্রাই প্যানে আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম, সরিষার তেল। তো এখন হচ্ছে এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে আমি তিন পিস মাংসের রোস্ট করবো, এই জন্য তিন পিসই নিয়েছি। এখানে দুইটা লেগ পিস আছে আর একটা হচ্ছে বুকের মাংস। তো এখন এটাকে সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। আর আজকে ঘরোয়া উপকরণগুলো দিয়ে হচ্ছে আমি রোস্টটা রান্না করব। তো ভিডিওটি দেখতে থাকুন, কি কি উপকরণ দিলে হচ্ছে রোস্ট রান্নাটা একদম অনেক বেশি মজা হবে। এখানে রয়েছে কিন্তু এই যে পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে আদা এবং সামান্য পরিমাণে রসুন বাটা, এটা পেঁয়াজ বাটা। তারপর হচ্ছে আপনারা জয়ত্রী আর জয়ফল বাটাটা দিবেন খুবই সামান্য পরিমাণে। এখন এগুলোকে সম্পূর্ণ ভালোভাবে তেলের ভিতর ভেজে নিতে হবে। সাথে কিন্তু অবশ্যই বাদাম বাটাটা ব্যবহার করবেন। কাঠবাদামটা দিলে খুব ভালো হয়, আর যদি না থাকে তাহলে হচ্ছে আপনারা চীনা বাদামও ব্যবহার করতে পারেন। আমি তেঁতুল নিয়েছি, তেঁতুলের টকের ভিতর দিয়ে দিব এখানে গুঁড়া দুধ, দশ টাকা দামের যে প্যাকেটগুলো কিনতে পাওয়া যায় ওগুলা। অনেকে সিরকা ব্যবহার করেন, আমার কাছেও সিরকা ছিল, আমি তেঁতুল দিয়ে করতেই বেশি পছন্দ করি, কারণ এটা দিয়ে বেশি মজা লাগে আমার কাছে। তবে সিরকাও ব্যবহার করতে পারেন। এখন আমি হচ্ছে দুধটাকে তেঁতুলের সাথে একসাথে গুলে নিব। এখানে চিনি দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালোভাবে দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এই উপকরণটা হচ্ছে যখন আমি কষাবো তখনই কিন্তু দিয়ে দিবেন, কারণ এটা শেষের দিকে দিলে হয় কি ঝোলটা একদম কেমন যেন হয় আর কি, এজন্য কষানোর সময় কিন্তু দিতে হবে এটা। যে দেখেন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে হচ্ছে এখানে কষিয়ে নিচ্ছি, বিভিন্ন ধরনের মশলা। যে এখন আমি এটা দিয়ে দিলাম, তেঁতুল দিয়ে দুধ যেগুলো গুলিয়ে রাখলাম ওটা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, সামান্য রসুন বাটা, জয়ত্রী জয়ফল বাটা, বাদাম বাটা, তারপর হচ্ছে আপনার সামান্য পরিমাণে দারচিনি, এগুলো হচ্ছে বাটা আপনারা মিক্সড করে দিয়ে দিবেন। আর রোস্টটাকে আমি সুন্দর করে ভেজে রেখেছিলাম, সেই রোস্টটা এখন দিয়ে দিলাম।
এটাকে সুন্দর করে সামান্য একটু কষিয়ে নিব। এখন এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম পোলাওর চাল রান্নার জন্য প্রথমে ফার্স্টে পেঁয়াজগুলোকে ভেজে নেবেন, তারপর হচ্ছে চালটা দিয়ে দিবেন। আর রোস্টের ক্ষেত্রে আপনারা যদি ঝাল রোস্ট খেতে চান তাহলে গুঁড়া মরিচ ব্যবহার করবেন, আমি করেছিলাম। আর আপনারা যদি ঝাল রোস্ট খেতে না চান তাহলে গুঁড়া মরিচটা নাও ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, তারপর তেজপাতা দিবেন, আর সামান্য পরিমাণে এখানেও বাদাম বাটা দিবেন আর আদা বাটা দিবেন সামান্য। তাহলে হচ্ছে পোলাও রান্নাটা অনেক বেশি মজা হয়। তো এটাকে সুন্দর করে তেলের মধ্যে কিন্তু কতক্ষণ ভেজে নিতে হবে, পাঁচ সাত মিনিটের মতন খুব ভালোভাবে হাই হিটে ভেজে নিতে হবে। আর আলাদাভাবে আপনারা হচ্ছে গরম পানি করে রাখবেন, ফুটন্ত গরম পানি। তো এটাকে খুব ভালোভাবে কিন্তু ভাজতে হবে চালটাকে। এখানে আমি চিনি গুঁড়া পোলাও চাল নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে গরম পানি, একদম ফুটন্ত যে গরম পানিটা সেটা দিয়ে দিতে হবে। তারপর এটা হতে বেশি সময় লাগে না, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন। আর আপনাদের চালের পরিমাণ অনুযায়ী সময় কম বেশি লাগতে পারে। তো এই টিপসগুলো ফলো করে আপনারা যদি তৈরি করেন তাহলে কিন্তু অনেক মজা হবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে গোলাপ জল ব্যবহার করেছি লাস্টের দিকে অল্প একটু পরিমাণে, তাহলে দেখবেন একদম দোকানের মতন একটা ঘ্রাণ আসবে। তো রান্না কিন্তু কমপ্লিট। তো আপনারা কিন্তু এভাবে খুব সুন্দর করে বাসায় এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর কেমন হলো অবশ্যই জানাবেন। তো আপনাদেরকে আমি একটা প্লেটের ভিতরে নিয়ে দেখাচ্ছি। এই রোস্ট আর পোলাও খেতে কিন্তু খুবই মজা এবং সবাই খুবই পছন্দ করে। ভিডিওটি আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।